Hi friend, Mb Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা মাঝখান থেকে কেটে কিছুটা অংশ নিয়ে নিলাম। এবারে মাঝের যে বীজটা আছে সেটা কেটে আলাদা করে নিচ্ছি। এবারে এভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি সম্পূর্ণ ক্যাপসিকামটাই এইভাবে কেটে নেব। আর দেখো বন্ধুরা, আমার ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। এবারে কিছুটা পরিমাণ গাজর নিয়েছি। গাজরগুলোকে প্রথমে স্লাইস করে নিয়েছি। এবারে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একইভাবে আমি সম্পূর্ণ গাজরগুলোই কিন্তু কেটে নেব। আর দেখো বন্ধুরা, আমার গাজরগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। এবারে একটা আলু নিয়েছি, এটাকেও প্রথমে মাঝখান থেকে স্লাইস করে নেব, তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। আলুটা সম্পূর্ণ কেটে নিয়েছি। এবারে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও এভাবে কেটে নেব লম্বা লম্বা করে। সম্পূর্ণ পেঁয়াজটাকে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটাকেও আমি কেটে নিচ্ছি। এবারে সব কিছু সাইডে রেখে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচেরও কম। এবারে এখানে দিয়ে দেব সামান্য একটু জিরে ফোড়ন। জিরেটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিলেই কিন্তু হয়ে যাবে। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দেব সামান্য একটু নুন। নুন কিন্তু পরে আবার অ্যাড করব, সেজন্য সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য একদম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আলুটা আমি ভেজে নিচ্ছি না, জাস্ট হালকা সেদ্ধ করে নিচ্ছি, একদম লো আছে। এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে একদম লো আঁচে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। এবারে একটু নেড়ে চেড়ে চেক করে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এটা কিন্তু মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম।
আপনারা যদি পরিমাণে কম করতে চান তাহলে একটা ডিম দিয়েও করতে পারেন। এদিকে কিন্তু সবজিটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, একদম কিন্তু ঠান্ডা হয়নি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিলাম ডিমের মধ্যে। আর গরম গরম একদম দিবেন না, ডিমটা কিন্তু জমাট লেগে যাবে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন কিন্তু একটু বুঝে দিতে হবে, আগেও যেহেতু নুন দেওয়া আছে। দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ প্যাকেট দিয়ে দিলাম ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিটা। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই হেলদি ব্রেকফাস্টটা তৈরি করতে কিন্তু বেশি মশলার প্রয়োজন নেই, অল্প ঘরে থাকা সামান্য মশলা দিয়েই কিন্তু হয়ে যাবে। আর সবজিগুলো আপনাদের পছন্দ মতনও নিতে পারেন। করে মিশিয়ে নিয়েছি। এবারে সাইডে রেখে ওভেনের উপর প্যানটা বসিয়ে দিয়েছি, আবারও ওই প্যানটাই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পেঁচোলা দিয়ে একটু সাইডগুলো সমান করে নিলাম। আরে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম আঁচে হতে দেব। তিন থেকে চার মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। দেখো উপর থেকে কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এইভাবে একটা প্লেটের সাহায্যে কিন্তু উল্টিয়ে নিতে হবে। এবারে আলতো করে আবারও দিয়ে দেব। আবারও আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট হতে দেব, লো টু মিডিয়াম আছে। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। একটু উল্টিয়ে দেখে নেব যে এই পাশটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখো সুন্দর কিন্তু এই পাশটারও কালার চলে এসেছে, এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে একটা প্লেটে সার্ভ করে নেব। আর দেখো বন্ধুরা, এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো সাইজে এটাকে কেটে নিয়ে খেতে পারেন, দেখতে সুন্দর লাগবে, সেজন্য কিন্তু আমি এভাবেই কেটে নিলাম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।